আসসালামু আলাইকুম, চলে এসেছে আবারও আজকে স্টার মল্লিকা শপিং কমপ্লেক্সে। আমরা হচ্ছে লিফটের আটে ব্যাগ পয়েন্টে চলে এসেছি, পাইকারি দামে ব্যাগ দেখাবো। এই দুটো নাম্বার হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা চলে আসবেন লিফটের আট পঁচাশি নাম্বার দোকান ব্যাগ পয়েন্ট। হুম,
আসসালামু আলাইকুম আপুরা, তো আপুদের জন্য আজকে ডিসকাউন্টে কিছু ব্যাগ দেখাবো একদম রিজনেবল প্রাইসের ভিতরে। যারা হচ্ছে একটু ভালো মানের চাইনিজ ব্যাগ চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এই হ্যান্ড ব্যাগগুলো নিয়ে নেবেন। একদম নতুন স্মার্ট লুকিং এর ভিতরে ব্যাগগুলো, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটি কালার, এটা হচ্ছে ব্ল্যাক টাইপের কালার কম্বিনেশন আছে, হ্যাঁ কন্ট্রাস্ট করা আছে হোয়াইট কন্ট্রাস্ট।
কন্ট্রাস্ট করা আছে।
কিন্তু ব্যাগগুলো এগুলো সীমিত আসছে, যার লাগবে নিয়ে নেবেন। এগুলো প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা করে প্রাইসে, কিন্তু পুরা প্রাইস মাত্র তেরোশো।
ঠিক আছে, তেরোশো টাকা করে।
ইনারের স্পেসটা পরে দেখিয়ে দেবো, কালারগুলো শো করে দিচ্ছি, কত সুন্দর কালার দেখেন। এগুলো আপনার হাতে নিলে বুঝতে পারছি সম্পূর্ণ দাম থাকছে মাত্র তেরোশো টাকা করে প্রাইসে। এখন আমি যদি ইনারের স্পেসটা আপনাদেরকে দেখা, একটা ম্যাগনেট পেয়ে যাবেন, দুই পাশে দুইটা ওপেন চেম্বার, মিডলে হচ্ছে একটা জিপার চেম্বার পেয়ে যাবেন, লং বেল্ট পেয়ে যাবেন। দাম থাকছে মাত্র তেরোশো টাকা করে প্রাইসে। আপনার গুচির আরেকটি কালেকশন দেখাবো, এটা একদম নিউ শিপমেন্ট কিন্তু আমাদের কাছে আসছে। আর প্রত্যেকটা ব্যাগ কিন্তু ধামাকা অফার প্রাইস থাকবে। আর হচ্ছে আপনার কালারগুলো দেখিয়ে দিই, এই একটি কালার দেখেন, কালারগুলো কতটা অসম্ভব। এগুলো কিন্তু তেরোশো টাকা করে প্রাইসে, কিন্তু পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস মাত্র তেরোশো টাকা করে, মাত্র তেরোশো টাকা করে। যার যেটা ভাল লাগবে ওয়ান পার্ট লেদারের মধ্যে খুবই চল পেয়ে যাচ্ছেন। এই একটি কালার খুব সুন্দর একটা রিবন দেওয়া থাকবে, একটা অরিজিনাল কার্ড দেওয়া থাকবে, গুচি ব্র্যান্ডটা কিন্তু এখানে শো করা থাকবে। দুই পাশে দুইটা ম্যাগনেট চেম্বার, মিডলে হচ্ছে একটা জিপার চেম্বার পেয়ে যাবেন। লং বেল্ট তো অবশ্যই মাস্ট বি পাবেন। হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ লেদার। যারা হচ্ছে আপনার মোবাইল, টাকা পয়সা, কসমেটিক সব নিতে চান তারা অবশ্যই এই ব্যাগগুলো পারচেস করতে পারেন, খুবই চমৎকার।
ঠিক আছে,
জাস্ট এই ব্যাগটা শুধু দেখেন, এটা অরিজিনাল ক্লাসিক ব্র্যান্ডের কিন্তু ব্যাগটা, একদম নিউ শিপমেন্ট। আপনার লকারগুলো খুব প্রিমিয়ামের মধ্যে থাকবে, কালার থাকবে আপনার মাশাআল্লাহ আমার কাছে পাঁচটা কালার কিন্তু পেয়ে যাবেন। কালারগুলো শো করে দিচ্ছি, খুব চমৎকার, যার লাগবে এগুলো আপনার পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে একদম হোলসেল রেটে। কালার, তারপর হচ্ছে আপনার এই দেখেন একটা চমৎকার একটি ব্ল্যাক কালার, যে ওয়াটারপ্রুফ থাকবে। তারপর এই একটি কালার লাগবে, স্ক্রিনশট করে আমাদের ব্যাক পয়েন্টে যোগাযোগ করতে হবে। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, একদম ব্র্যান্ডেড সিল করা থাকবে, অরিজিনাল কার্ড থাকবে। দাম থাকছে মাত্র বারোশো টাকা করে প্রাইসে, কিন্তু পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। এটা আমি খুলে দিচ্ছি।
ঠিক আছে,
আপনার দুই পাশে আপনার ম্যাগনেট পেয়ে যাবেন, হচ্ছে আপনার একটা লং বেল্ট পেয়ে যাবেন, আর হচ্ছে মিডলে হচ্ছে একটা জিপার চেম্বার পেয়ে যাবেন। আর এটার মধ্যেও কিন্তু মাশাআল্লাহ অনেকটা জায়গা আছে আপনার ওপেন চেম্বার, আর হচ্ছে মোবাইল হোল্ডার সবকিছু কিন্তু পেয়ে যাবেন। দাম থাকছে মাত্র বারোশো টাকা করে। হচ্ছে ক্লাসিক ব্র্যান্ডের এই ডিজাইনের ব্যাগটা কিন্তু অনেক আপুদের রিকোয়েস্ট ছিল এবং কি আপনার এটা অর্ডার করেও পান নাই। আমি নিয়ে এসেছি দুইটা কালার, যার লাগবে নিয়ে নেবেন, খুবই চমৎকার। এখানে ক্লাসিক ব্র্যান্ডটা কিন্তু লেখা থাকবে, সুন্দর একটা রিবন দেওয়া থাকবে, খুব চমৎকার একটি আপনার ব্ল্যাক কালার। এটা হচ্ছে আপনার যারা অফিস, তারপর হচ্ছে আপনার কলেজ ভার্সিটি রাফিউজের জন্য নিতে চান, একদম দামাক্কা কিন্তু অফার প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই একটি কালার খুব চমৎকার, কিন্তু দুইটা কালারই থাকবে। আর সাইজটাও কিন্তু একদম পারফেক্ট সাইজের ভিতর, আপনার নোটবুক থেকে শুরু করে ল্যাপটপ, তারপর হচ্ছে আপনার টুকিটাকি অনেক কিছু কিন্তু এটার ভিতরে ক্যারি করতে পারবেন। দুইটা দুই পাশে হচ্ছে ম্যাগনেট চেম্বার, মিডলে হচ্ছে একটা চেইন চেম্বার পেয়ে যাবেন। আর এটা অরিজিনাল ব্র্যান্ডটা কিন্তু এখানে দেখেন আপু সুন্দর করে কিন্তু লেখা আছে, ঠিক আছে। একটা মানি চেম্বার থাকবে, একটা ওপেন হোল্ডার থাকবে। আর প্রাইস কিন্তু একদম ধামাকা অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা প্রাইসে। কিন্তু হচ্ছে আপনার ক্লাসিক ব্র্যান্ডেরই আরেকটা আপনার ডিজাইনের, এগুলো হচ্ছে আপনার উনিশ বিশ, ঠিক আছে।
একটু উনিশ বিশ, ঠিক আছে ডিজাইনটা, that's it.
খুবই চমৎকার কিন্তু এগুলা কিন্তু আপুরা দেখেন ভিডিওতে, অনেক ভিডিওতে দেখেন একদম অনেক হাকাইনা দামে সেল করে, কিন্তু আমরা এটা করবো না, আমরা যেহেতু পাইকারি সেল করি। কালারগুলো আগে শো করে দিই। এই একটি কালার হচ্ছে ব্ল্যাক কালার, তারপর এটা হচ্ছে খাকি টাইপের কালার বলে এটাকে, খুবই চমৎকার কিন্তু, হ্যাঁ স্কিন টাইপের কালার।
Black skin colour, হুম
এগুলো আপনার পাশে কিন্তু রাফ ইউজ করতে পারবেন, ক্লাসিক দূর করে লেখা আছে। তারপর এই একটি কালার দেখেন কতটা সুন্দর কালার, এই কালারটার জন্য অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, আবারও নিয়ে আসলাম। আর এগুলো যারা পারচেস করবেন আমাদের থেকে একদম পাইকারি রেটে মাত্র ষোলোশো টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছে।
ঠিক আছে,
ইনারের স্পেসটা যদি আপনাদেরকে দেখাই, দুই পাশে দুটা ম্যাগনেট, মিডলে হচ্ছে আপনার একটা জিপার চেম্বার পেয়ে যাবেন, অরিজিনাল ক্লাসিক ব্র্যান্ডের হয় এরকম। এবং আপনার এখানে লেদার স্যাম্পল দেওয়া থাকবে, মোবাইল হোল্ডার, মানি চেম্বার সবকিছু কিন্তু পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা করে প্রাইসে।
ঠিক আছে।
এখানে আরেকটা ক্লাসিকের ব্যাগ, আজকে ক্লাসিকের পুরো ধামাকা অফার প্রাইস দেখাই দিব। যারা একটু ডিফারেন্স আপনার শেডের ভিতরে চাচ্ছেন অবশ্যই তারা এগুলো নিয়ে নিতে পারেন। এগুলো একটু আপনার লকটা একটু চেঞ্জ হবে, খুব সুন্দর একটা ঝুল দেওয়া থাকবে, কালার আছে দুইটা, এটা হচ্ছে চারটা বেল্টের মধ্যে আপনি অনেকটা হোয়াইট ক্যারি করতে পারবেন। এই একটি কালার যার লাগবে একটু বড়, খুবই চমৎকার কিন্তু, যার লাগবে এগুলা নিয়ে নেবেন। এগুলার দাম কিন্তু থাকছে মাত্র পনেরোশো টাকা করে প্রাইস। ইনারের স্পেসটা যদি দেখাই ওইটার মতোই হবে, শুধু আপনার লকারগুলো চেঞ্জ হবে, সবই সেম হবে, ঠিক আছে। মাত্র পনেরোশো টাকা করে কিন্তু এটা প্রাইস। তারপর এটা হচ্ছে ক্লাসিকের, এটা হচ্ছে ক্লাসিকের আরেকটা মডেল, এটা এত পরিমাণ চলতেছে। আর এটা আপনার অনেক আপুদের একদম নতুন ডিজাইনটা, হ্যাঁ ডিজাইনটা একদম নতুন। যারা এরকম টাইপের ট্যুর ব্যাগ চাচ্ছেন তারা অবশ্যই ব্যাগগুলো নিতে পারেন। আমি কালারগুলো দেখে দিচ্ছি, অসম্ভব সুন্দর একটি পিঙ্ক কালার, হাতে নিলে বুঝতে পারবেন অন্যরকম একটা ফিলই আসবে আপনার এটা হাতে নিলে, খুব সফট লেদারের ভিতরে আর হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ থাকবে। এই একটি কালার, এটা হচ্ছে আপনার কপি টাইপের কালার, খুব চমৎকার কিন্তু কালার।
কফি কালার,
প্রাইস মাত্র থাকছে চোদ্দশো টাকা করে প্রাইসে, ক্লাসিক ব্র্যান্ডের মাত্র চোদ্দশো টাকা করে। এই একটি কালার অফ হোয়াইট টাইপের কালার, ভালো লাগবে স্ক্রিনশট করে কিন্তু দ্রুত অর্ডার করতে হবে, এগুলো স্টক সীমিত থাকে। তারপর এই একটি কালার, দাম থাকছে মাত্র চোদ্দশো টাকা করে প্রাইসে, পুরো প্রাইস। এই ব্যাগ এই দামে কেউ দিতে পারবে না, এগুলো আপনার নিতে গেলে আপনার দুই হাজার টাকা লাগবে। এই একটি কালার কালো, এটা হচ্ছে আপনার দুই পাশে দুইটা ম্যাগনেট, মিডলে হচ্ছে আপনার একটা জিপার চেন পেয়ে যাবেন। আর মাশাআল্লাহ জায়গাটাও কিন্তু আপনার এটার ভিতরে কিন্তু অনেকটা জায়গা পেয়ে যাবেন। আমি একটু দেখিয়ে দিই একটা ব্যাগের জায়গায়, দেখেন জায়গা, একটা আপনার মানি চেম্বার পেয়ে যাবেন, একটা ওপেন হোল্ডার পেয়ে যাবেন। যার ভালো লাগবে নিয়ে নেবেন, দাম থাকছে মাত্র চোদ্দশো টাকা করে পুরো বাংলাদেশ। এটাও কিন্তু একটা ক্লাসিক ব্র্যান্ড, আজকে বললাম তো ক্লাসিক ব্র্যান্ডের পুরো ডিসকাউন্ট ধামাকা দিয়ে দিব। কালারগুলো শো করে দিচ্ছে, একদম নিউ শোল্ডার একটি কালেকশন। লং বেল দিয়েও কিন্তু আপনার ক্রস বডি হিসেবে ইউজ করতে পারবেন, এগুলো খুবই চমৎকার। আমি বেলগুলো দেখে দেবো, একটি কালো কালার, যার লাগবে নিয়ে নেবেন। আর এগুলো একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা করে প্রাইসে, একদম হান্ড্রেড প্রুফ লেদারের ভিতরে পেয়ে যাবেন। খুব চমৎকার কালার, যারা একটু ইউনিক টাইপের পছন্দ করেন, ফ্যান্সি টাইপের কালার পছন্দ, ফ্যান্সি কোয়ালিটি পছন্দ করেন তারা নিয়ে নেবেন। হচ্ছে আপনার এই একটি কালার, দেখেন কালারগুলো কতটা সুন্দর, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত করে নিয়ে নেবেন। এই একটি কালার, ঠিক আছে, খুব সুন্দর একটা ঝুল দেওয়া থাকবে, অরিজিনাল কার্ড দেওয়া থাকবে। মিডলে হচ্ছে আপনার এইরকম একটা জিপার ম্যাগনেট পেয়ে যাবেন, মিডলে হচ্ছে জিপার চেম্বার পেয়ে যাবেন, একটা লং বেল তো অবশ্যই সাথে পাবেন। সুন্দর করে দেখবেন, ভিডিও দেখে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নিতে পারবেন, দাম থাকছে মাত্র যেটা বলে দিছি আপনাকে চোদ্দোশো টাকা করে প্রাইসে কিন্তু, ঠিক আছে? যার ভালো লাগবে নিয়ে নেবেন।
ঠিক আছে।
তো আপনার এই একটি কালেকশন, এটা কিন্তু স্টকে ছিল না, আবার রেস্টক হয়েছে আলহামদুলিল্লাহ। এটা অনেক রিকোয়েস্ট ছিল। এটা ক্রিসবিলা ব্র্যান্ডের কিন্তু একদম অরিজিনাল খুদাই করে কিন্তু এখানে লেখা আছে ক্রিসবিলা ব্র্যান্ডের টু ইন ওয়ান। এই একটি কালার আছে, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র উনিশশো টাকা প্রাইস, উনিশশো টাকা করে। প্রাইস ছিল আপনার পঁচিশশো টাকা, রেগুলার প্রাইস পঁচিশশো, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনার উনিশশো টাকা প্রাইস। আমি ভিতরে যদি আপনাদেরকে দেখাই, খুব চমৎকার কিন্তু এটা কিন্তু টু ইন ওয়ান থাকবে আপু, হ্যাঁ এটা হচ্ছে টু ইন ওয়ান থাকবে। অরিজিনাল একটা ডাস্ট ব্যাগ পেয়ে যাবেন কোম্পানির, আর এটা হচ্ছে আপনার এরকম একটা ম্যাচিং একটা ওয়ালেট পেয়ে যাবেন সাথে, দুইটার সাথে আরেকটা হচ্ছে আপনার লং বেল্ট পেয়ে যাবেন। দাম থাকছে মাত্র উনিশশো টাকা করে প্রাইসে কিন্তু এটা, যার লাগবে নিয়ে নেবেন উনিশশো। কালেকশন এটা হচ্ছে আপনার ওয়ান পার্ট লেদারের ভিতরে, একদম সফট লেদারের মধ্যে। যারা চাচ্ছেন এগুলো, অনেক আপুরা আছে যে অর্ডার করে পান নাই, তারা অবশ্যই দ্রুত স্ক্রিনশট করে অর্ডারটা করে নিচ্ছে, একদম রিজনেবল প্রাইসে, মাত্র সতেরোশো টাকা করে প্রাইসে। খুবই চমৎকার, ছোট হতে পারে কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। কালার আছে চারটা, মাত্র সতেরোশো টাকা করে প্রাইসে। যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট করে নিয়ে নেবেন। একটি কালার দেখেন কতটা সুন্দর কালার, অরিজিনাল লেদার স্যাম্পল দেওয়া থাকবে। আর এগুলো হচ্ছে আপনার লকারগুলো খুব প্রিমিয়ামের মধ্যে হবে। দাম থাকছে মাত্র সতেরোশো টাকা করে। আপনার দুই পাশে দুইটা ম্যাগনেট চেম্বার, মিডিলে হচ্ছে একটা জিপার চেম্বার পেয়ে যাবেন। আমি একটু খুলে দেখাই, যার ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট করে অর্ডার করে ফেলবেন। একটা ডাস্ট ব্যাগ পেয়ে যাবেন, অরিজিনাল একটা আপনার লং বেল্ট পেয়ে যাবেন। দাম থাকছে মাত্র সতেরোশো টাকা করে প্রাইসে।
ব্যাক পয়েন্ট থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লিফটের আটে পঁচাশি নাম্বার দোকান। আল্লাহ হাফেজ।